নমস্কার বন্ধুরা, Malatir Hangla Hesel তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য দারুণ একটা রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটা নিয়ে এসেছি ঠিকই, কিন্তু আজকে অনেকটা রাত্রি হয়ে গেছে, এখন বাজে 9:30। কেন বন্ধুরা, আমি বাড়িতে ছিলাম না, একটু কাজে বেরিয়েছিলাম, একটু দরকারে গেছি, তাই অনেকটা রাত্রি হয়ে গেছে। তাই আজকে তোমাদের জন্য ঝটপট করে একটা আমি রেসিপি করব, এটা কাজু বিস্কুট তৈরি করব। কেন এই সময় এখন বন্ধুরা এত রাত্রে তো, তাই ভাবলাম কি করব, একটা কাজু বিস্কুট তৈরি করব। বন্ধুরা এখানে দিয়ে দিলাম আমি কালো জিরা দিয়ে দিলাম, সামান্য লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটু জোয়ান দিয়ে দিচ্ছি। এই কালো জিরাটা জোয়ান দিলে বন্ধুরা খেতে কিন্তু দারুণ লাগে। এবার আমি দিয়ে দেব ঘি। এটা তোমরা সাদা তেলও করতে পারো, কিন্তু ঘিটা দিলে না অসাধারণ কিন্তু খেতে হয়, খুব সুন্দর খেতে হয়। তাই এখানে আমি ঘি ব্যবহার করছি। আর তোমাদের যদি অসুবিধা হয় তোমরা সাদা তেলও করতে পারো। এটাকে এবার ভালো করে আমি ময়াম করে নেব। আর এখানে কোনো মাপামাপির কোনো সিন নেই বন্ধুরা, যে যেরকম তৈরি করবে করতে পারো, যার যেরকম বেশি যদি তৈরি করো করতে পারো, কম করলে করতে পারো, যেন মাপের কোনো ব্যাপার আছে সেই কোনো ব্যাপার না। এটাকে আমি ভালো করে একটু ময়াম দিয়ে নেব। এটা কিন্তু যতটা ময়াম দিবে ততই কিন্তু এটা বিস্কুটটা কিন্তু পুরো খাস্তা হবে, দারুণ খেতে হয় কিন্তু। আর পারলে ঘি দিয়ে করবে, ঘি দিলে এটা খেতে কিন্তু অসাধারণ হয়। এই দেখো বন্ধুরা, ময়াম কিন্তু আমার হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে। এবার একটা যেরকম আমি রুটি তৈরি করি, আমি কিন্তু ওই রকমভাবেই করে নেব। তবু একটু দিয়ে নিই ময়াম, ভালো হবে। তোমরা বন্ধুরা পুরো ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে, অসাধারণ কিন্তু একটা ভিডিও। বন্ধুরা দেখো খুব সুন্দর কিন্তু আমি আর একটু ময়াম দিই, খুব সুন্দর ময়াম দেওয়া হয়ে গেছে। দেখো মুঠো করলে কত সুন্দর মুঠো রয়েছে, যে ভেঙে যাচ্ছে কত সুন্দর। কিন্তু এটা এরকমভাবেই দিতে হবে, তোমরা যতটুকু ভালো ময়াম দেবা ততই কিন্তু এটা খেতেও ভালো হবে, আর এটা পুরো খাস্তা হবে, খুব সুন্দর হবে কিন্তু। এবার আমি অল্প অল্প জল দিয়ে এটাকে আমি মেখে নেব। একসাথে জলটা দেবো না, একসাথে জল দিলে এই ডোটা কিন্তু একটু শক্ত করতে হবে, একসাথে দিলে কিন্তু নরম হয়ে গেলে অসুবিধা হবে। তারপরে তুমি ময়দা আটা কিছুই মিশাইতে পারবে না। আর এটা যদি বন্ধুরা তোমরা মনে করো আটা দিয়ে করবে, কিন্তু করতে পারো, আটা দিয়েও খুব ভালো হয়। আমি ময়দা দিয়েই করছি, আটা দিয়েও খুব সুন্দর হয় কিন্তু।
আর এটা মেখে আমি 10 মিনিট আমি রেস্টে রেখে দেবো। বন্ধুরা তোমরা পুরো ভিডিওটা দেখো। বন্ধুরা দেখো 10 মিনিট বাদে কিন্তু আমি ফিরে আসলাম। আর আমার ডোটা দেখো খুব সুন্দর কিন্তু সেট হয়ে গেছে। দেখো এরকমই নরম কিন্তু আমার রাখতে হবে। তো আমি মথিনি। আর বন্ধুরা ভুলে গেছি, এটার মধ্যে কিন্তু আমি একটু গোলমরিচ গুঁড়ো দিয়েছি, তোমাদের দেখাইতে খেয়াল ছিল না, তাই আমি কিন্তু দিয়ে নিয়েছি। গোলমরিচ গুঁড়োটা দিলে কিন্তু বেশ একটু ঝাল ঝাল লাগবে, খেতে কিন্তু খুব ভালো লাগবে। দেখো আমার এখানে কিন্তু 5টা হয়েছে, আমি একটা নিয়ে নিচ্ছি। এটাকে আমি একটা রুটি তৈরি করে নিচ্ছি। অল্প করে একটু ময়দা দিয়ে দেবো, তাহলে একটু বেলতে সুবিধা হবে। একদম অল্প করে দিয়ে দিলাম। আর এটা কিন্তু একদম সেই রুটির মতন কিন্তু পাতলা হবে না বন্ধুরা, খুব আবার একটা মোটাও হবে না। একটা কিন্তু আমার বেলা হয়ে গেছে। এই দেখো আমি তোমাদের দেখাই দিচ্ছি, ঠিক এইরকম ফিনিশ রাখতে হবে। এবার এটা আমি কেটে নেব। তার জন্য দেখো আমি একটা কৌটোর মোটকা নিয়ে নিয়েছি, এটা ঘিয়ের কৌটোর মোটকা, তোমরা যেটা পারো নিয়ে নিবে। এইবারে একদম এটা কিন্তু সহজ বন্ধুরা, এই আমি কেটে নিচ্ছি। দেখো এই কাজুটা বানানো একদমই সহজ। এই দেখো আমি তোমাদের দেখাচ্ছি, এই দেখো কত সুন্দর হচ্ছে, দেখো এই দেখো এইভাবেই আমি সব বানিয়ে নিই। এই দেখো কত সুন্দর হচ্ছে দেখো তোমরা বন্ধুরা দেখো পুরো এইভাবে কিন্তু আমি সম্পূর্ণ কাজুগুলো রেডি করে নেব।
বন্ধুরা দেখো কাজুগুলো কিন্তু আমার সম্পূর্ণ তৈরি হয়ে গেছে, আর কত সুন্দর হয়েছে দেখো। এই দেখো কত সুন্দর হয়েছে, হাতে রং লেগে গেছে, দেখো কত সুন্দর হয়েছে। এদিক এখানে কিন্তু তেলও আমার গরম হয়ে গেছে, এবার আমি ভেজে নেব এগুলো। এগুলো কিন্তু তেলটা খুব একটা গরম করলেও হবে না, তাহলে কিন্তু কাজুগুলো উপরটা পুড়ে যাবে আর তোমার ভিতরটা কাঁচা থাকবে, তখন কিন্তু ভালো লাগবে না খেতে। এই একইভাবে আমি সম্পূর্ণ ভেজে নেব, একবারে হবে না, আমার দুইবারে ভাজতে হবে। আঁচটা কিন্তু একদম কমিয়ে দিয়ে তারপরে আস্তে আস্তে ভাজতে হবে এটাকে। বন্ধুরা দেখো কাজু বিস্কুটগুলো কিন্তু কত সুন্দর হয়েছে ভাজা, আর কালারটা দেখো কত সুন্দর এসেছে। এবার আমি এটা নামিয়ে দেব। আর এই বিস্কুটগুলো খেতে বন্ধুরা দারুণ লাগে। তোমরা এমনি সন্ধ্যার সময় চা দিয়ে তো অবশ্যই খেতে পারো, এমনিও কিন্তু শুধু বসে খাওয়া যায়, টিফিনেও খাওয়া যায়। বাচ্চারাও কিন্তু এগুলো খুব ভালো খাবে। আর দেখো আওয়াজ দেখো, অসাধারণ হয়েছে কিন্তু। বন্ধুরা এইভাবে একবার কাজু বিস্কুট তৈরি করে খেয়ে দেখবে, দারুণ লাগবে। আর দেখতে তো কাজুর মতনই, কিন্তু বাচ্চারাও কিন্তু খুব ভালো খাবে। বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দিও, তাদেরও একটু দেখার সুযোগ করে দিও। এই বাকিগুলোও আমি একইভাবে ভেজে নেব। দেখো বন্ধুরা সম্পূর্ণ কাজু বিস্কুটগুলো কিন্তু আমার তৈরি হয়ে গেছে, আর দেখতে কতটা সুন্দর লাগছে দেখেছো? দেখো এগুলো দেখলে কিন্তু বাচ্চারা কিন্তু এমনিই খেতে যাবে। দেখো কি দারুণ লাগছে। বন্ধুরা রেসিপিটা কেমন লাগলো তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, বেশি বেশি শেয়ার করবে, বন্ধুদের দেখার সুযোগ করে দেবে। আর আমার ইউটিউবে নতুন বন্ধুরা থাকলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইবার করে দেবে। তো বন্ধুরা অন্তপক্ষে একবার এইভাবে বানিয়ে দেখবে, এটা কিন্তু চা দিয়েও অসাধারণ লাগে কিন্তু খেতে, তোমরা চা দিয়েও খেতে পারবা, দারুণ দারুণ লাগে কিন্তু। তবে বন্ধুরা আজকে আসছি, কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এখন রাত্রি অনেক হয়ে গেছে, টাটা, বাই বাই।